চিৎকারছো তুমি আয়রা? কই যাইতাছো তুমি ঘুরতে? বিকালটা দেখতে খুবই ভালো লাগে, কিন্তু মেঘলা মেঘলা আছে। গাড়ির কি জ্যাম, এখন তো জ্যাম হইবই, এখন ঈদ না, সামনে আছে ঈদ, জায়গায় জায়গায় গরুর হাট বসবো, তাই গাড়ির জ্যাম। তো আমাদের রিক্সাতে ঘুরতে খুবই ভালো লাগে। এখন আমরা যাব নিমতলির ওখানে ঘুরতে, ব্রিজের উপরে। তো আজকে বিকালটা পুরা মেঘলা মেঘলা, তবু ভালো লাগছে। কোন টাইমে বৃষ্টি নেমে যায় কেউই বলতে পারে না। তারপরও দেখি একটু ঘুরে আসি। বাতাসটা খুব খুবই ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা বাতাস। তো আয়সা কিরকম লাগছে বাতাসটা?
অনেক ভালো লাগে।
অনেক ভালো। ওই যে আরেকজন ঘুমাইতেছে, দেখো কাণ্ড কারখানা।
বাতাস
হ্যাঁ, বিকেলটা অনেক ঠান্ডা ঠান্ডা, ভালোই লাগতেছে। দেখেন কি সুন্দর কি অবস্থা, কি সুন্দর ভালো লাগে গাছগুলো, সবুজ সবুজ গাছ, খুবই ভালো লাগে। এদিক থেকে দেখতে সুন্দর লাগে না এটা?
ওই যে পদ্মা সেতুর ব্রিজ দেখা যায়।
ওই যে পদ্মা সেতু, এটা পদ্মা সেতু ব্রিজ, এটা তো রেল রাস্তা,
হুম, ট্রেনে পদ্মা সেতু।
ওই ট্রেনে যাওয়ার এটা পদ্মা সেতু ব্রিজটা। তো এই যে এই ওইখানে পানিগুলা দেখো কি সুন্দর করে যাচ্ছে, ওই যে ওইখানে পানি, পানিগুলো ভাসতেছে।
আসো। তো আমরা ব্রিজের উপরে বিশাল বিশাল গাড়ি চলাফেরা করতেছে, এখানে ব্রিজটা দেখতে ভালো লাগতাছে। তো দেখেন এটা হলো, এটা এই ব্রিজটার নাম হলো কুচ্চাপাড়া। কুচ্চাপাড়া না কি কয়? কুচ্চা কুচ্চা মরা কিন্তু। আর আমাদের পিছনে আছে একটা নদী, নদীটাও দেখতে ভালো লাগে। এখানে আছে যে দেখেন, আর ওই যে নদী, ওইখানে আছে নৌকা, নৌকাগুলো দেখতে ভালো লাগতাছে। মনে হয় মনে চাই উঠি, কিন্তু সামর্থ্য নাই, কারণ যেতে পারবো না। এখানে রাস্তাগুলো খুবই ভয়ঙ্কর, তাই যাওয়া যাবে না। তো আজকে আমরা ব্রিজের উপরে থাকবো, আপনাদের দেখাবো ব্রিজের উপর থেকেই। বৃষ্টি মেঘলা মেঘলা হয়েছে, আকাশটা খুবই মেঘলা। তো দেখেন আমাদের পিছনে এইভাবে গাড়ি চলতেছে, মনে হয় ব্রিজটা পড়ে যাবো যেভাবে গাড়িতে ই করছে। আর আমাদের পিছনে দেখেন নদীটা কি ভালো লাগে, নদীটা খুবই ভালো লাগে, দেখছেন? এখন তো বর্ষার দিন, পানির জোয়ার, তাই আইরা ঘুমায় গেছে। আমার সভাপতি ঘুমায় গেছে গা। ও রাস্তা বাইরে এলে আরাম পাইলে ঘুমাহে, আর কোনো কিছু নাই। বাতাসটা খুবই ভালো লাগতাছে, নদীটাতে দেখতে আরো ভালো লাগতাছে। তো সামনের দিকটা দেখে এখন ওই যে এখানে দুইটা নৌকা আছে, নৌকাগুলা কই? এই নৌকাগুলো মনে করে উঠি, মানুষ নাই, উঠা যাইব না। আর ওইখানে আছে, ওইটা কি ব্রিজ জানি বললা?
পদ্মা সেতু।
পদ্মা সেতু, পদ্মা সেতু ব্রিজ। ওইখান দিয়ে ওই যে ই যায়, ইয়ের ট্রেনের ব্রিজ, ট্রেনের ব্রিজটা আশা ভালো জানে, আমি জানি না এগুলা কিছু।
ট্রেন।
তাহলে চলো আর একটু ঘুরি, ঘুরে আমরা দেখি,
হুম।
আসে একটু ঘুরি। ভয়ঙ্কর একটা ব্রিজ, অনেক ভয়ঙ্কর, ভয় লাগে, লাগে এরকম লাগে ব্রিজটা লাগে কোন টাইমে পড়া যায় এমন ভয় লাগতেছে।
আয়সা এখন চলে যাচ্ছে, শুধু গাড়ির শব্দ আর গাড়ির শব্দ। দাঁড়ান, এই জায়গায় বেশিক্ষণ থাকলাম না আমরা। চাচা ভালো আছেন? এই জায়গায় বেশিক্ষণ থাকলাম না, নীরব জায়গা, ভয় করে, তাই চলে যেতেছি। এখন যাবো হোটেলে, সামনে যেটা পাবো সেটাই খাবো, খাওয়া দাওয়া করে চলে যাবো। ততক্ষণ আমাদের সাথে থাকবে। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, এখন আমরা শরবত খাবো, আশায় খাবো। কি ইয়েটা ট্যাং না? এই শুনেন, বিট লবণ কিন্তু দিবেন না ওই শরবতে, শুধু এমনি দিবেন। হ্যাঁ
ওই সারা চাকু দিয়ে দিচ্ছি ভাই।
মানে কে আগে খেতে পারে?
মানে তিনশো উপরে তিনবার আছে। ওই আমি গেলাম আর বলি
কে আগে কন?
আয়া গেছে আগে।
দেখছো, সেই আশাকে বেলপুরি খাওয়ার জন্য, ওই বেলপুরি খাইব না গ্যাস্ট্রিক। তা আজকে থেকে যে কোনো মানুষ নিয়ে বাইরাম, গ্যাস্ট্রিক এলা মানুষ টাকা বাইচে যাব। নেও আশা নেও, দেন গ্যাস্ট্রিক এলা মানুষ তাও খাওয়া ছাড়বো না। নাই। আহ কত মজা, মুরগির মাংস দিয়ে ভরা। না সত্যি খাবারটা ভালো, ঝাল ঝাল আছে। এটার ভিতরে তুই শুটকি করে না হয়।
ভর্তা দিছে এটার ভিতরে। কি হলো? আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।